ফেসবুকে লং ভিডিও পাবলিশ করলে সেটা দেখা যায় যে 4-5টা পার্ট হয়ে যায়। এটা কেন হয়ে যায়? তো বর্তমানে ফেসবুকে বিভিন্ন ধরনের আপডেটের কারণে কিন্তু আমাদের এই সমস্যাগুলো হচ্ছে। তো আপনারা কিভাবে এই সমস্যা থেকে সমাধান পাবেন, চলুন আপনাদের আজকে দেখিয়ে দেব যে কেন এই সমস্যাগুলো হচ্ছে এবং কি আপনারা কিভাবে ভিডিও পাবলিশ করলে আপনাদের ভিডিওগুলো আর পার্ট পার্ট হয়ে যাবে না। তো বেশি কথা বলবো না, আমরা চলে যাব আমাদের মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি আমার এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। প্রথমে যদি আমি আমার ফেসবুক আইডিতে চলে যাই এবং কি প্রোফাইল আইকনে যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এইখানে একটা পার্ট, এরপর হচ্ছে দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট, পাঁচটা হওয়ার পরে এর লাস্ট ভিডিওটা কিন্তু আমার ফুল হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমার এই 3 মিনিটের একটা ভিডিও আমার কিন্তু 5টা অলরেডি পার্ট হয়ে গিয়েছে। তো এরকম সমস্যা কিন্তু অনেকেরই হচ্ছে। তো আমরা এটা এইখান থেকে কিভাবে সমাধান পেতে পারি? তো আমরা যেভাবে পোস্ট করে থাকি ফেসবুকে, হয়তো আমরা এই উপরে প্লাস আইকন থেকে ভিডিও অপশন থেকে আমরা ফেসবুক পোস্ট করে থাকি, অথবা আমরা এইখান থেকেও কিন্তু আমরা পোস্ট করে থাকি। তো আমরা এইভাবে পোস্ট করলে কিন্তু আমাদের এই সমস্যাটা থেকেই যাবে। তাহলে আমরা কিভাবে সঠিক নিয়মে পোস্ট করব, এর জন্য what on your mind এটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা এই ফটো অ্যান্ড ভিডিও এটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা এইখান থেকে ওই 3 মিনিটের আমি ওই ভিডিওটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আমরা যদি এইখানে কোনো একটা ক্যাপশন দিই, যেমন আমি এই ক্যাপশনটা দিয়ে দিচ্ছি, এরপরে যদি নেক্সটে যদি ক্লিক করি তাহলে দেখেন এইটা কিন্তু আমাদের মেন টাইটেল না। মেন টাইটেলটা কোথায়? অ্যাড টাইটেল, এটা হচ্ছে আমাদের কিন্তু মেন টাইটেল। আর নিচে যেটা দিয়েছি ওইটা কিন্তু আমি ডিসক্রিপশন দিয়েছি, আমরা ডিসক্রিপশনে দিব না, এর জন্য আমরা এটা কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা এখানে একটা কি টাইটেল দিয়ে দিতে পারি, যেমন আমি দিয়ে দিতে পারি যে নামাজ শেষে বাজার, বাজার বসে রাস্তায়। হ্যাঁ, তো আমি এইটাই জাস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা এইটাই কপি করে আমরা নিচে দিয়ে দিব। আপনি যদি ডিসক্রিপশনে অন্য কিছু লিখতে চান তাহলে লিখতে পারেন, আমি এইটাই দিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। দিয়ে দেওয়ার পর আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি, নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো অ্যাড টু প্লেলিস্ট। এটার উপরে যদি ক্লিক করি, আমরা যদি প্লেলিস্টে যদি আমাদের ভিডিওগুলা দিতে চাই সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে প্লেলিস্ট ক্রিয়েট করে দিয়ে দিতে পারি। আমরা এখান থেকে প্লেলিস্ট করে দিব না, আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর create playlist from your video এইটার উপরে ক্লিক করে দেবো। এইটার উপরে ক্লিক করে দেওয়ার পর মেন যে সমস্যার জন্য আমাদের এই ভিডিওগুলো পার্ট পার্ট হয়ে যাচ্ছে, তো সেইটার কারণ হচ্ছে এই যে এখানে দেখেন create playlist from your video, set a default for features video. তো আমরা এটা কি করব, এগুলো আমরা অফ করে দেব। এগুলো যদি আপনি অফ না করে দেন তাহলে দেখা যাবে যে আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু এবি টেস্টিংয়ের মাধ্যমে কিন্তু ফেসবুকে পোস্ট হয়ে যাবে। আসলে এবি টেস্টিং কি? এবি টেস্টিং হচ্ছে আপনি যখন একটা ভিডিও পাবলিশ করবেন, পাবলিশ করার পর সেটা 4টা পার্ট হয়ে পাবলিকের কাছে চলে যাবে, অডিয়েন্সের কাছে চলে যাবে। তো ওই চারটা পার্টের মধ্যে যেটা ভালো রিচ করবে বা যেটাতে ভালো এঙ্গেজমেন্ট আসবে, মানুষ যেটাতে বেশি ক্লিক করবে, ফেসবুক কিন্তু সেই ভিডিওটা র্যাঙ্ক করবে। তো এতে কিন্তু আপনাদের লাভের থেকে ক্ষতি বেশি হতে পারে, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে রিচ কিন্তু একদমই ডাউন হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই দুইটা অফ করে দিয়ে আপনারা সেভে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা যদি স্ক্রল করে নিচে দেখি, এইখানে দেখতে পাচ্ছেন চোজড ক্যাপশন। তো এই ক্যাপশন, অটোমেটিক ক্যাপশন, আপনারা এই জিনিসটা অফ করে রাখতে পারেন বা অন করেও রাখতে পারেন। আমি এটা অন করে রাখতেছি। সবগুলা জিনিস আপনারা দেখে তারপরে কিন্তু ভিডিওগুলা পাবলিশ করবেন। এরপর আমি যদি দেখি অ্যাড এ পোল, এখান থেকে আপনারা চাইলে এই ফুল ভিডিও এখান থেকে একটা প্রশ্ন দিতে পারেন, এখান থেকে অপশনাল এগুলা কোশ্চেন দিয়ে দিতে পারেন যদি সঠিক নিয়মে ফেসবুক পোস্ট করতে চান বা ফেসবুক ভিডিও পাবলিশ করতে চান। তো মেন যে কাজটা আমি কিন্তু অলরেডি ওইটা করে দিয়েছি যে আপনারা কি অফ করে দিবেন, এইখান থেকে এই প্লেলিস্টটা, এই ক্রিয়েট প্লেলিস্ট, এই দুইটা অফ করে দিয়ে সেভ করে দিলে কিন্তু হয়ে যাবে। আমরা যদি এখন এই ভিডিওটা যদি পাবলিশ করে দিই তাহলে কিন্তু আমাদের এই ভিডিওগুলা আর ওই 4-5টা করে পার্ট পার্ট হয়ে যাবে না। তো অনেক সময় দেখা যায় যে আমাদের কিন্তু এই 4-5টা পার্ট হওয়ার কারণে আমাদের অডিয়েন্স যেগুলো আছে সেগুলা কিন্তু বিরক্ত হয়ে যায়। তো আমি এই ভিডিওটা পাবলিশ করে দিয়েছি, আমাদের এইটা কখনোই আর পার্ট পার্ট হয়ে যাবে না। যদি আপনাদের এই সমস্যাটা হয় তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই জিনিসটা অন করে ভিডিওগুলো পাবলিশ করে দিবেন, তাহলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো এইখান থেকে আবার কি করতে হয়, আমাদের কিন্তু এই পার্ট পার্ট ভিডিওগুলো দেখেন অলরেডি 7টা পার্ট হয়ে গিয়েছে, আমাদের কিন্তু এখান থেকে এই পার্টগুলো কিন্তু ডিলিট করে দিতে হয়। তো আমরা আর এই ভুলটা কখনোই আর করব না, যদি করে থাকি তাহলে আমরা এখন সঠিক নিয়মে ফেসবুকে পোস্টগুলো করে দিব। আমি এখন এগুলা ডিলিট করে দিচ্ছি। আমি অলরেডি ভিডিওটা পাবলিশ করে দিয়েছিলাম, এটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি আগে ভিডিওটা পাবলিশ করে দিয়েছি। দেখেন জাস্ট now এখানে কিন্তু আমার 3 মিনিটের একটা ভিডিও চলে গিয়েছে। এখানে যদি আমি দেখাই 3 মিনিটের একটা ভিডিও হয়ে গিয়েছে, এটা কিন্তু আর পার্ট পার্ট হচ্ছে না বা আর পার্ট পার্ট হবেও না। আপনারা এই সঠিকভাবে আপনারা ফেসবুকে পোস্ট করেন তাহলে এই সমস্যাটা হবে না। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, এবং কি এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।